আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ট্রেন্ডি ফ্যাশনে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখাবো, ফার্স্ট আগে ক্যাটালগটা দেখাই। একদম গরমের আরামে এই কটন কালেকশনটা চলে আসছে। এটার অনেকগুলো কালারও আছে, সো ম্যাক্সিমাম কালারগুলো আমি দেখাই দিই, আসলে ভিডিওতেই দেখাই।
ভিডিওতে দেখাচ্ছি একটা, জাস্ট আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি, পরলে কিরকম লাগবে আর কি।
হুম ওকে,
ফার্স্টে আপু মেরুনটা দিয়ে শুরু করতেছি। এগুলো হচ্ছে একদম গরমের আরাম, একদম কোরবানিদের জন্য স্পেশাল একটা কালেকশন, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওয়াও, খুবই সুন্দর এবং কটন কালেকশন, ঠিক আছে, সম্পূর্ণ কটন।
এটা দেখেন অনেক সুন্দর, হাতটা দেখেন কাজ, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি আপু, হান্ড্রেড পার্সেন্ট স্ল্যাব কটনের উপরে এমব্রয়ডারি কাজ করা, কোয়ালিটি থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
হুম, সাথে আবার সালোয়ারও আছে, ঠিক আছে।
প্যান্টের নিচে হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারও সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। আর এটার ভিতরে বাকি যে কালারগুলো আছে আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
এটার সাথে আমি কালার দেখাচ্ছি, এটার সাথে হচ্ছে মোট চারটা কালার, হ্যাঁ মোট সরি তিনটা কালার এখন আছে, মোট কালার হচ্ছে চারটা।
ওকে ওকে,
তো এটার সাথে দেখাচ্ছি আরেকটা কালার, এই যে এটা হচ্ছে sea green colour, মানে টু পিসের মধ্যে বেস্ট একটা কালেকশন এটা, ঠিক আছে।
এই যে blue colour, sea green কালারও বলতে পারো, খুবই সুন্দর।
গরমের একদম সম্পূর্ণ পার্টি ওয়ার একটা কালেকশন।
ওকে,
তো লাস্ট ওয়ান হচ্ছে এই যে হোয়াইট কালার, হ্যাঁ এই যে।
হোয়াইটটা বেশি সুন্দর, ঠিক আছে। সো যার ভালো লাগবে নিয়ে নিবা।
আর সাইজ কিন্তু আপু আছে এগুলো আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর প্রাইসটা থাকবে হচ্ছে আপু একদম রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো টাকা।
প্রাইস কত করে পড়ছে ভাইয়া?
হ্যাঁ এই কোয়ালিটির ড্রেস কিন্তু একদম মাত্র এগারোশো টাকা পাচ্ছেন, অফার প্রাইস থাকবে।
এগারোশো টাকা করে প্রাইস থাকছে, ঠিক আছে। নেক্সট দেখাবো।
তো এবার দেখাবো চিকেন কারি একটা ড্রেস আসছে, একদম লেটেস্ট, একদম লেটেস্ট কালেকশন, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, এবং ডাবল শেডের মধ্যে আছে, ঠিক আছে।
এই যে ডাবল শেডের উপরে থাকবে, কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রোডাক্ট থাকবে। এটা প্যান্ট থাকবে, এই যে প্যান্ট, এগুলো বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাথে আবার হচ্ছে সালোয়ারও আছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে তোমার প্যান্ট, নিচের দিকে কাজ আছে। এটা কত করে থাকবে ভাইয়া?
হ্যাঁ এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র আটশো টাকা করে। এই হচ্ছে অনলি আটশো টাকা।
আটশো টাকা করে, কালার আছে,
কালার গুলো দেখাচ্ছি, base colour white, just shade থাকবে এগুলোর উপরে, হ্যাঁ ইনার করা আছে।
ভিতরে কিন্তু ইনার করা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার আরেকটা কালার, বাঙ্গি কালার।
এই যে অরেঞ্জ কালার।
এবার এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর।
ওকে, এই কালারটাও অনেক সুন্দর। প্রাইস হচ্ছে অনলি
আর লাস্ট ওয়ান হচ্ছে স্কাই কালার। অনলি প্রাইস থাকবে আপু আটশো টাকা করে, একদম অফার প্রাইস, একদম গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটির এগুলো।
আটশো টাকা করে।
প্যান্ট থাকবে প্রত্যেকটার হোয়াইট, হ্যাঁ অনলি প্রাইস আটশো টাকা করে।
এটা অনেক সুন্দর ছিল কালারটা।
তো এবার দেখাবো হচ্ছে এই ড্রেসটা আপু, এটা কিন্তু খুবই জোস একটা কালেকশন, কোয়ালিটিটা অনেক ভালো।
আচ্ছা, ওকে, এবং এটা একদম ফুল কটনের মধ্যে, ঠিক আছে।
এই যে
এই যে মিররের কাজ আছে, স্টোনের কাজ আছে,
স্টোন ওয়ার্ক করা আছে, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে এই যে প্যান্ট, এবং এটার সাথে হ্যাঁ এই হচ্ছে এটার ওড়না পার করা আছে।
প্যান্টের নিচে আবার হচ্ছে সুন্দর করে, এই যে এটাতে নাই হয়তো আরেকটাতে আছে, এটা ওড়নার সাইড দিয়ে হচ্ছে এরকম সুন্দর করে বর্ডার করা আছে, ঠিক আছে।
হ্যাঁ এটার প্রাইসটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইস, অনলি আপু প্রাইস থাকবে চোদ্দশো টাকা করে। হ্যাঁ কালার আছে তিনটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ শেডে থাকবে।
চোদ্দশো টাকা করে, কালার আছে। হুম, সুন্দর,
এটা আপু আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ অফার প্রাইস।
তেরোশো পঞ্চাশ টাকা করে। ওকে, আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এইটা একটা কালার হবে।
এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ অনলি এটার সাথে কন্ট্রাস্টের প্যান্ট থাকবে হচ্ছে ই কালার মেজেন্টা, আর এই হচ্ছে ওড়না। অনলি প্রাইস হচ্ছে আপু মাত্র তেরোশো পঞ্চাশ।
ওকে, তেরোশো পঞ্চাশ,
তো আরেকটা কালেকশন আসছে নতুন, এই যে এটা হচ্ছে কটনের, গরমের একদম বাটিক শেডে থাকবে।
কটনের মধ্যে। ওকে, এটা কিন্তু বাটিক প্রিন্ট, ঠিক আছে, এটা বাটিক না।
হ্যাঁ বাটিক প্রিন্ট এবং কাপড় হচ্ছে লোন কাপড়, গ্লিটার করা আছে।
হুম,
এটার সাথে প্যান্ট থাকবে, এই যে প্যান্ট কটনের, আর হ্যাঁ, থ্রি পিস কালেকশন এটা।
এটা কি থ্রি পিস?
আর এই হচ্ছে ওড়না,
ওড়নাটাও লিলেনের মধ্যে আছে, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা।
এই যে এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস পড়ছে অনলি এক হাজার পঞ্চাশ। কালার হবে হচ্ছে দুইটা, এই একটা কালার আছে, খুবই সুন্দর।
এগুলো কোয়ালিটি খুবই ভালো, দুইটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। আর এগুলো সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সেম প্যান্ট সেম ওড়না, সম্পূর্ণ কটন কালেকশন থাকবে।
ওকে, হুম,
তো এবার দেখাবো একটা টু পিস। এই যে টু পিসটা
এটাও কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্স কাজের মধ্যে রয়েছে এবং এটা কিন্তু পয়লা।
অনেক সুন্দর। হ্যাঁ, এটা ঈদের আগে আমাদের একটা অফার ছিল, অফারে কিন্তু সব ড্রেস শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এখন অনলি চার থেকে পাঁচ পিস ড্রেস আছে। প্রাইস অনলি সাতশো পঞ্চাশ।
কত করে এটা?
এগুলো কিন্তু নয়শো পঞ্চাশ টাকা ছিল।
সাতশো পঞ্চাশে দিচ্ছেন এখনো?
হ্যাঁ, নয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা এখন।
ওকে,
তো এবার দেখাবো একটা গাউন ড্রেস, এই যেটা,
এই গাউন ড্রেসটা কিন্তু একদম ঈদের পরে বের হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ একদম লেটেস্ট, এটা কোরবানি ঈদের জন্য।
ঈদের আগে আসে নাই।
এটা হচ্ছে আপনার প্যান্ট থাকবে, এই যে প্যান্ট কটনের, হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না।
একই টাইপের প্যান্ট, ঠিক আছে?
প্রাইসটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে আপু।
ওড়নাটাও ফুল কটনের মধ্যে আছে।
এই যে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কত করে এটা? কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার, এটা হচ্ছে maroon colour, same pant same ওড়না, অনলি প্রাইস এক হাজার পঞ্চাশ।
ওকে, মেরুন কালারটাও কিন্তু খুবই সুন্দর।
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এক হাজার পঞ্চাশ। ওকে,
এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে এসি কটন কাপড়, এটার সাথে হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা।
হুম, এমব্রয়ডারি কাজ তাই না সম্পূর্ণ?
এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে প্যান্ট থাকবে এরকম, আর এই হচ্ছে ওড়না, অল ওভার স্ক্রিন প্রিন্ট করা।
ওড়নাটা পুরোটাই হচ্ছে তোমার স্কিন প্রিন্ট করা আছে,
এই যে ড্রেসটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো টাকা করে, অনলি নয়শো টাকা।
ঠিক আছে।
কালার হচ্ছে আরেকটা আছে, এই যে ব্ল্যাক কালার, অনেক সুন্দর, সেম প্যান্ট সেম ওড়না, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
দুইটা, এটা ব্ল্যাক, ব্ল্যাকটা বেশি সুন্দর।
সেম ওড়না, কালারফুল ওড়না থাকবে।
ওকে,
তো এবার দেখাবো হচ্ছে আপু এটা, এটা হচ্ছে আনারকলি ড্রেস। এই যে গরমের একদম বেস্ট, হ্যাঁ অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে।
আনারকলিটাও অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। এবং
প্যান্ট থাকবে হচ্ছে কটনের, এই যে প্যান্ট নিচে প্যানেল করা আছে, আর এই হচ্ছে ওড়না।
ওকে, প্রাইস
প্রাইসটা থাকবে হচ্ছে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটা সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে দুইটা।
ওকে, কালার হবে দুইটা, দুইটা কালারই সুন্দর।
এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্যান্ট সেম ওড়না, প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
হুম,
তো এবার দেখাবো আরেকটা নায়রা কাট।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটা নায়রা কাটের মধ্যে রড, কি বলে, কট সুতা দিয়ে।
হ্যাঁ, কট সুতা, কট সুতা দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্স, পুরোটা সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে প্যান্ট সম্পূর্ণ কটন, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনে থাকবে।
ওকে, এটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপু অনলি এক হাজার সরি এগারোশো টাকা থাকবে, অনলি এগারোশো।
এগারোশো টাকা করে। কালার আছে দুইটা,
সাইজ দুইটা, আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
মিষ্টি কালার, মিষ্টি কালারটাও কিন্তু অনেক সুন্দর।
মিষ্টি কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, এবার দেখাবো হচ্ছে নায়রা কাট। এই যে এটা নায়রা কাটটা কিন্তু অনেক হিট, এটা কিন্তু অফারে দিচ্ছি আমরা এখন।
হুম, কটনের মধ্যে আসছে।
এটা রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা, এখন অফার প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা। এটার সাথে ওড়না, ওড়না থাকবে হচ্ছে শেডে, ডাবল শেড, অনলি আপু নয়শো নিরানব্বই টাকা।
এটার সাথেও কিন্তু ওড়না পাচ্ছ, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা কত করে আছে? নয়শো নিরানব্বই।
বডি বডি হচ্ছে ফ্রি সাইজ।
ওকে,
তো এবার দেখাবো এটা গারারা সারারা।
সারারা গারারার মধ্যে যেটা দেখাচ্ছি এটা উপরের টপসটা।
এটা কিন্তু সম্পূর্ণ বুকে প্লাস হচ্ছে গলায় হাতায় সবগুলো হচ্ছে একদম সে অনেক গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা। এ হচ্ছে প্যান্ট গারারা, আর এই হচ্ছে এটার ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে তোমার প্যান্টটা, প্যান্টের নিচেও গারারার মতো করে কাজ করা। এটা হবে ওড়নাটা।
ওড়নাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ ই করা আছে।
কত করে এটা?
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র এগারোশো টাকা। কোমরে কিন্তু সুন্দর একটা বেল্টও থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
হুম, এই হচ্ছে তোমার বেল্টটা।
বডি হচ্ছে ফ্রি সাইজ, আর দাম হচ্ছে এটার আপু মাত্র এগারোশো টাকা।
ওকে,
এবার দেখাবো একটা গারারা সারারা, গারারা নায়রা কাট। এটার প্যান্ট হচ্ছে গারারা, সম্পূর্ণ কটনের,
এবং গাড়ার উপরে কিন্তু ইয়া করা আছে, ডলারের কাজ আছে, ঠিক আছে?
ইয়ে ডলার ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর এটার সাথে ওড়না থাকবে। এটা কিন্তু একদম অরিজিনালটা আপু, এটা কিন্তু কপি আছে, এটা একদম অরিজিনালটা।
ওকে,
প্রাইসটা হচ্ছে অফার প্রাইস অনলি আটশো টাকা, সম্পূর্ণ মিরর প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
আটশো টাকা করে। হুম,
কালার হচ্ছে দুটো, এই একটা হচ্ছে পেস্ট কালার, বডি হচ্ছে ফ্রি সাইজ, প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
ওকে,
তো এবার আমি এখান থেকে একটা অফারের ড্রেস দেখাই দিচ্ছি।
হুম,
এই ড্রেসটা, এটা হচ্ছে মসলিন কটন।
কটনের মধ্যে রয়েছে, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ কটন কালেকশন এবং কোয়ালিটি অনেক ভালো। এটার সাথে প্যান্ট, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে স্কিন করা আছে।
সাথে আবার সালোয়ার আছে। এই যে ওড়নাটা হবে স্কিন প্রিন্টের। হুম,
প্রাইসটা থাকছে হচ্ছে আপু মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
ওকে,
অনেক কালারফুল ওড়না, এটা কালার হচ্ছে দুইটা কালার।
এটার ভিতরে দুইটা আছে, এটা একটা।
এই যে অনলি প্রাইস হচ্ছে আপু মাত্র নয়শো টাকা করে।
ওকে, এটাও কিন্তু থ্রি পিসের মধ্যেই আছে,
এবার এই একটা দেখাবো, এটা অনেক হিট একটা ডিজাইন। এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে লেস করা আছে, আর এটার ওড়নাটা হচ্ছে এই যে
পুরাটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের।
ডিজিট ই করা আছে, প্রিন্ট করা আছে। এই যে ওড়নাটা, প্রাইসটা হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা, দুইটা কালার, মাস্টার্ড কালার।
কালার হবে দুইটা টোটাল। এই যে মাস্টার্ড কালারটা
তো আমাদের লাস্ট ওয়ান এই ডিজাইনটা দেখাই দিব। তিনটা ড্রেস, এগুলো অফারে থাকবে। এগুলো কিন্তু রেগুলার প্রাইস অনেক বেশি, এখন অফার প্রাইস থাকবে আপু মাত্র, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
কত করে? কালার হচ্ছে তিনটা।
এটা একটাই কালার, এখন যেটা দেখাবো এটা হচ্ছে কালার তিনটা, এটার সাথে প্যান্ট এই, আর একটা ওড়না দেখাই দিচ্ছি।
ওকে,
প্রাইস হচ্ছে আপু মাত্র ছয়শো টাকা করে। এই হচ্ছে এটার ওড়না, এটা কালার হচ্ছে তিনটা, এই যে একটা কালার, আর এটা হচ্ছে এই যে প্রাইস অনলি আপু ছয়শো টাকা করে।
ছশো টাকা করে। ওকে, খুবই সুন্দর। এটার ভিতরেও কালার আছে তিনটা, এই যে ব্লু কালার, মিষ্টি কালার।
এই ছিল কালেকশন।
ওকে, তো আমি অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে শোরুম অ্যাড্রেস। যারা শোরুমে আসতে চাও চলে আসবে, আদার্স অনলাইনের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।